নমস্কার, আপনারা সকলেই জানেন যে বরাবাজার থানার অন্তর্গত আজকে লাকা গ্রামে হাই ভোল্টেজ লড়াই রয়েছে। তো আপনারা থাম্বনেল বা ভিডিও দেখেই বুঝতে পারছেন যে কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে সরাসরি কাড়া মালিকদের কাছে তুলে দিচ্ছি ওনাদের মূল্যবান সাক্ষাৎ। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং আজকে ওনাদের কাড়া কত নম্বরে জোড়া রয়েছে, কিরকম মুভমেন্ট রয়েছে তা তুলে দিচ্ছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই। কে বলবি? তো সর্বপ্রথম নাম পরিচয়টা জানিয়ে দেব।
আমার নাম চন্দন সিং সর্দার, গ্রাম কাঠগড়া, পোস্ট কুস্তল, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো কাড়াটা কার নামে পরিচালনা হয়?
আমার নামে পরিচালনা।
পরিচালনা হয়। তো ঘর থেকে কতক্ষণে বার হয়েছে?
ওই মোটামুটি নটার দিকে,
আর এখানে কতক্ষণে পৌঁছেছে?
বারোটা।
বারোটা। তো রাস্তায় আসতে অসুবিধা কোনো?
না না, কোনো অসুবিধা হয়নি।
খুব সুন্দর ভাবে পৌঁছে গেছে।
হ্যাঁ,
তো আজকে কাড়াটার বর্তমান মুভমেন্ট কি রকম আছে আর কি?
মুভমেন্ট মোটামুটি এখন তো ভালোই আছে।
ভালোই আছে।
হ্যাঁ
দর্শক বৃন্দকে লড়াই টড়াই দেখাতে পারবে কি?
হ্যাঁ, লড়াই দেখাবে, মাথা দিলে লড়াই দেখাবে।
দেখাবে।
হ্যাঁ, একদম গ্যারেন্টি দেখাবে।
তো আমরা জানি নিব যে কাড়াটা মানে এখন অব্দি আজকের আসরটা বাদ দিয়ে কতবার লাগানো হয়েছে?
দুবার।
দুবার। তাতে গ্রামে কবার?
গ্রামে নাই, বাইরে।
গ্রামে বাইরে।
হুম,
তো দুবারের মধ্যে ফলাফলটা জানি নিব।
একবার জয় একবার পরাজয়।
ঠিক। তো একবার যেহেতু বাইরের আসরে জয় রয়েছিল, তো প্রায় কতক্ষণ লাগিয়েছিল আর কি?
আধা ঘন্টার হবে।
আধা ঘন্টা। তো সেহেতু আজকে খেলা কিরকম দেখাবে দর্শক বৃন্দকে? এরকম খেলা দেখাতে পারবে না নাই?
মাথা দিলে খেলা দেখাবে কি?
দেখাবে।
হ্যাঁ, একদম দেখাবে।
আচ্ছা, মানে পুরো হাড্ডা হাড্ডি।
হ্যাঁ, হাড্ডা হাড্ডি লড়াই হবে।
আচ্ছা আচ্ছা। তো এই ভিডিওর মাধ্যমে মেলা কমিটিকে কিছু বলতে চান আর কি লড়াইয়ের ব্যাপারে কিছু?
হ্যাঁ, মেলা কমিটিকে বলবো যে কাড়া ছাড়ার পরে যেমন সামনে দিকে কেউ ডাং না দেখায়,
আচ্ছা।
আর রাস্তার যেমন পরিষ্কার রাখি, পরিষ্কার করে দেয়, মানুষ মারে তো।
হুম। আচ্ছা।
মানে যেদিক থেকে কাড়া ঢুকাবে
হুম।
আর সঙ্গে জন দশেক যাবে আমার সঙ্গে, তো
সেদিকটা ক্লিয়ার রেখে দিয়ে যেমন
হুম।
মাথা দিলে ওরা
বেরিয়ে যায়।
সরে যাও।
বেরিয়ে সাইড থেকে যাবে, যেমন ওটা সাহায্যটা করে আমাকে।
আচ্ছা আচ্ছা। তো এই এক নম্বর কাড়া ছাড়ার ব্যাপার মানে সময়টা একটা কিছু বলিস?
না না, সময় তুমি কিছু বলিনি।
কিছু বলে না।
না।
তো আপনাদের কোন কাড়া মালিকের সঙ্গে জোড়া হয়েছে আর কি?
সুভাষ মাহাতো।
ও, ওই কাড়ায় প্রাইস কত আছে?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার, ঠিক। তো আজকের মৌসুম কতটা বুঝতে পারছেন না, মানে ভাব ভাব দর্শক বিন্দুকে সেক্ষেত্রে দু কথা বলুন।
দর্শক বিন্দু কি বলবো, যেমন তাড়াতাড়ি আসে খেলা দেখতে গেলে। আর মৌসুম মোটামুটি ঠিকই আছে, মৌসুম খারাপ নাই আজকের।
আজকের না ঠান্ডায় বলি আবহাওয়াটা।
না না, ঠান্ডা না গরম ঠিকই আছে আবহাওয়াটা। দুদিন বড় কষ্ট, বিরাট ঠান্ডা।
হ্যাঁ ঠিক। তো বন্ধুরা, আমরা বেশি এখন সময় কম, তাই ভিডিওটা বেশি লম্বা করবো না, আমরা ছোটোর মধ্যেই সমাপ্ত করব এবং ওনাদের কাড়াটার কিরকম মুভমেন্ট রয়েছে তা তুলে দেবো ভিডিও শেষ প্রান্তে। তবে বলে রাখি, যদি আমাদের ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আমরাকে ক্ষমা করে দিবেন। এবং ওনাদের কাড়ার এখন আজকের কিরকম মুভমেন্ট রয়েছে তা দেখতে থাকুন। জোহার, জয় জয়।
এই বাইজান তুই এগো দুজনাই করিয়াছি শপথ আর বাইদের কুলি তলে। আরে আমি নাই করিব বিহা, এগো তোর বিহা না।
দৌড়াই থেকে যাবি, দৌড়াই থেকে যাবি।
এগো আমি নাই।